বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখান থেকে ডালগুলো নিয়ে আমি ছোট ছোট করে শেপ দিয়ে দিয়ে দেব। এই দেখুন বড়ার কালারটা কত সুন্দর হয়েছে। নামিয়ে নেব। এই বড়া আপনারা শুধু শুধুও খেয়ে নিতে পারেন, এত সুন্দর মটর ডাল।
আলু আর ফুলকপিটা কেটে নেব।
মশলাগুলো বেটে নেব। জিরে, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। এখন ডালটা বেটে নেব। এই দেখুন, ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছি আমি 3-4 ঘন্টা। মটর ডাল এখন বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, আমি শিলেই বেটে নেব। বন্ধুরা, ডালটা খুব বেশি মিহি করে বাটিনি, একটু আস্তে আস্তে আছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা। এবার ভালো করে মেখে নেব। এ বাবা, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এখান থেকে ডালগুলো নিয়ে আমি ছোট ছোট করে শেপ দিয়ে দিয়ে দেব। বড়াগুলো উল্টে দেব। এই দেখুন, উল্টে দিয়েছি, পেছন পাটটা কত সুন্দর কালারটা এসছে।
এই দেখুন বড়ার কালারটা কত সুন্দর হয়েছে। নামিয়ে নেব। এই বড়া আপনারা শুধু শুধুও খেয়ে নিতে পারেন, এত সুন্দর মটর ডালের বড়াগুলো মুচমুচে হয়। ফুলকপি ভেজে নেব। এখনকার ফুলকপি একটু ভেজে রান্না করলেই ভালো হয়। অল্প করে লবণ দিয়ে দেব। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একদম খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে ফুলগুলো কিন্তু ভেঙে যাবে। আলুগুলো ভেজে নেব। নিরামিষ সবজি রান্না করলে একটু ভেজে ভেজে রান্না করলেই কিন্তু স্বাদটা বাড়ে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, দুটো এলাচ থেতো করে দিয়েছি, গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এখন ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেব। এটা ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি, এখন জল দিয়ে দেব। জল ভেজে রাখা বড়া দিয়ে দেব। বড়াগুলো একটু কড়া করে ভেজেছি, তাই একটু সেদ্ধও করবো একটু বেশি। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একটু ঘি দিয়ে দেব। নিরামিষে একটু ঘি দিলে ভালো লাগে খেতে। আর আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, আমি চিনি দিচ্ছি না, আলু এখন মিষ্টি তো তাই। এবার গরম মশলা বাটা দিয়ে দেবো। নিরামিষ তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।